শীত এলেই বাঙালির জীবনে উৎসবের আমেজ। আর বাঙালির শীতকাল মানেই নলেন গুড় আর পিঠে পুলির স্বাদ। সেই স্বাদকে পর্যটক ও স্থানীয়দের পাতে পৌঁছে দিতে ঝাড়গ্রাম শহরের প্রাণকেন্দ্র রবীন্দ্র পার্কে শুরু হলো পিঠে পুলি উৎসব। শীতের মরশুমে ঝাড়গ্রাম ঘুরতে আসা পর্যটক ও স্থানীয় মানুষ সবার ভিড়েই মুখর হয়ে উঠেছে এই মেলা। এক ছাতার নিচে মিলছে জিভে জল আনা নানা ধরনের টাটকা পিঠে পুলি।
যার যার লাইট বা অন্য কানেকশনের দরকার। এরপরে আমাদের ফুড চাট আর নলেন গুড়ের পায়েস আর কিছু অ্যাক্সেসরিজও আছে, ব্যাগ আছে, এগুলো দেখে নিতে পারেন। এছাড়া এই শীতে
না না, ওটা তো ঠিক হয়ে যাবে।
ওই যে ধনে পাতার চাটনি বোধ হয়।
হ্যাঁ, ওখানে চাটনি আছে।
সাউন্ডটা কতটা নয়েজ ক্লিয়ার হচ্ছে দেখছিল।
থালা ভর্তি করা হলো।
না না, আমি কি কেমন ভাবে ডিমটা দিয়েছি, একটা দিন তো কিন্তু 10 টাকা আছে।
কিউআর আছে, অসুবিধা নেই।
এরপরে একটি খুবই সুন্দর স্টল আছে, উষাদি সিভিল ট্রাইবাল ফুডের স্টল, ওখানে নিশ্চয়ই ভালো লাগবে। আমাদের একজন খুবই কাছের মানুষ রুবিনা স্টল, আর রুবিনা স্টল মানে মোগলাই খাবারের একটা বিরাট মেনু। হালুয়া, গাজর হালুয়া, চিকেন হালিম, চিকেন তাওয়া কাবাব, মাটন হালিম, মাটন নিহারি ট্রাই করে দেখবেন। আচ্ছা, এবং সবশেষে আমাদের ফাল্গুনিদি স্টল। ফাল্গুনিদি আজকে কি রেখেছো? হ্যাঁ, এছাড়াও ফাল্গুনিদি স্টলে বাচ্চাদের জামা কাপড়, বিভিন্ন রকম অ্যাক্সেসরিজ, শীতের জামা কাপড়, এগুলো সবই পাবেন। পিউর কাছে কি আছে পিউ?